হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জীবন নিয়ে কিছু কথা শেয়ার করব, যে কথাগুলি তিক্ত হলেও অতীব বাস্তব, যা আপনার জীবনকে হয়তো পরিবর্তন করতে পারে। আশা করি ভিডিওটি সবার কিছু না কিছু উপকারে আসবে। সফলতার প্রথম ধাপ সর্বদাই কষ্টকর হয়। ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা নতুন করে আবার শুরু করার প্রেরণা। হাল ছেড়ে দেওয়া মানেই হেরে যাওয়া। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। প্রতিটি সফল মানুষের একটা অসফল অতীত থাকে, আর প্রতিটি অসফল অতীতে থাকে একটা সফল সমাপ্তি। ঘড়ি চলে সময়কে কোলে করে নিয়ে, আর মানুষ চেয়ে থাকে ভবিষ্যতের দিকে বাঁচার প্রত্যাশায়। আমাকে নিজেকে ঘড়িটি পরিচালনা করতে হবে, এর দ্বারা নিজেকে পরিচালিত হলে চলবে না। জীবনে সফল মানুষ সেই যে নিজের জীবনে পরিবর্তন দেখেছে আর পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু গল্পটাই পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু উপায় পাবে। যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তাহলে সবার আগে তোমাকে সূর্যের মতো পুড়তে শিখতে হবে। যদি তুমি তোমার কাজকে স্যালুট করো, দেখো তোমায় আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমায় সবাইকে স্যালুট করতে হবে। লোকে তোমার ব্যাপারে কি ভাবলো সেটা গুরুত্বপূর্ণ ব্যাপার নয়, তুমি নিজের ব্যাপারে কি ভাবো সেটাই গুরুত্বপূর্ণ। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। বৃষ্টি ছাড়া যেমন রামধনু দেখা যায় না, তেমনই ব্যর্থতা ছাড়া সফলতা পাওয়া যায় না। জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর সেগুলো হাসি মুখে পার করাটা আর্ট অফ লাইফ। জীবন কাঁটাময় এক যাত্রা, সাহস দিয়ে যাকে করতে হয় জয়। বানানো রাস্তায় তো সবাই চলতে পারে, রাস্তা বানিয়ে নেয় যে মানুষ বলে তার পরিচয়। সব কিছুতেই ধৈর্য লাগে, স্বল্প চেষ্টায় কিছুই হয় না। সহজে পাওয়া জিনিস কিন্তু শেষ অবধি ভাগ্যে সয় না।
যারা জিততে চায় তারা কখনো হাল ছেড়ে দেয় না, আর যারা হাল ছেড়ে দেয় তারা কখনোই জেতে না। নেশা করুন কঠোর পরিশ্রম করার, যাতে আপনার রোগ হয় সাফল্য পাওয়ার। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমোতে দেয় না। তো বন্ধুরা, ভিডিওটি এতদূর পর্যন্ত দেখে থাকলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। একটি শেয়ার হয়তো কারো জীবন পরিবর্তন করে দিতে পারে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।